আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় ভাই বোনেরা, যারা আমার সুমন কবিরাজ ইউটিউব চ্যানেলের প্রতিনিয়ত ফলো করেন, ফলোয়ার, শুধু ফলোয়ার তারা ফলো বিভিন্ন ভিডিও দেখেও যারা বিভিন্ন কাজ শিখতেছেন এবং বিভিন্ন তদবির নিয়ে থাকেন, তো তাদের জন্য মন থেকে একটি তদবির দিচ্ছি। যারা অনেক বিভিন্ন কবিরাজদের দ্বারস্থ হয়েছেন, টাকা পয়সা খরচ করতেছেন, কিন্তু বশীকরণ যেটা সেটা করতে পারতেছেন না, বা টাকা পয়সা দিয়েছেন কাজ হয় নাই বা কাজ করে নাই, অথবা টাকা পয়সার সমস্যা থাকার কারণে কাজ করাতে পারছেন না, এই জাতীয় ভাই ও বোনদের জন্য একটি আমল নিয়ে এসেছি, খুবই শক্তিশালী। এগারো দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে উপস্থিত হবে। যদি বিদেশ থাকে সে অবশ্যই ফোনের মাধ্যমে সাড়া দিবে। আপনার প্রেমিক প্রেমিকা থেকে শুরু করে স্বামী স্ত্রী, যদি দেখা যায় স্বামী স্ত্রীকে রেখে চলে গেছে, সেটা পরকীয়া হোক বা অন্য কোথাও বিয়ে করুক, সেটাকে রেখে ফেলে দিয়ে আপনার কাছে এগারো দিনের মধ্যেই ইনশাল্লাহ চলে আসবে। এটা হচ্ছে আমার কথা নয়, এটা কোনো চাপাবাজি নয়, এটা আল্লাহ পাকের পাক কালামের মুজিজা। এটা যারা মহব্বত করেন, যারা মুসলমান, তারা অবশ্যই তারা মানতে বাধ্য যে মানুষ প্রতারিত হতে পারে, দুই নম্বরই হতে পারে, খারাপ হতে পারে, কিন্তু আল্লাহ পাকের পাক কালাম কখনোই প্রতারিত করে কাউকে করে না। এটা হচ্ছে সকল মাখলুকাতের জন্যে শেফা, মুমিনদের জন্য শেফা। তো আলোচনাটা হলো এরকম, কাঙ্ক্ষিত ব্যক্তি অধীন হয়ে কাছে আসার আমল। যদি কারো স্ত্রী চলে যায়, যেখানেই থাকুক না কেন, এগারো দিনের মধ্যে আপনার কাছে আসতে বাধ্য হবে। এটা আমি আমার কিতাব থেকে দিয়ে দিলাম। ইনশাআল্লাহুল আজিজ আপনারা উপকৃত হবেন হান্ড্রেড পারসেন্ট। আমলটি যারা করতে যাচ্ছেন তাদেরকে ইজাজত দিয়ে দিলাম ইনশাআল্লাহ। কমেন্ট কমেন্ট লিখবেন আর হচ্ছে ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে আমাকে একটি ফোন দিবেন ইনশাআল্লাহ, অথবা কমেন্টে লিখবেন এজাজত চাই, ইনশাআল্লাহ আমি এজাজত দিয়ে দেব। কোনো ব্যক্তি তার প্রেমাপদদেরকে অধীন করে নিজের কাছে অধি অস্থির করে অস্থির করতে চাইলে শুরু ও শেষে দশবার দুরূদ শরীফ পড়ে নিম্ন আমল শুরু করতে হবে। দশবার, প্রথমে দশবার দুরূদ পড়বেন, এরপরে দশবার, কিন্তু দশবারের আগে কিছু তওবা ইস্তেগফার পড়ে নেবেন। তওবা ইস্তেগফার পড়ার পরে দুরূদ শরীফটা পড়বেন। এটা কোন সময় পড়বেন? কোনো আরবি মাসের সূচনায় নতুন চাঁদ ওঠার পর প্রথম বৃহস্পতিবার ফজরের সুন্নত এবং ফরজের মাঝে। তাহলে আপনাদেরকে উঠতে হবে, এটা করতে হবে আরবি মাসের প্রথম বৃহস্পতিবার। আরবি মাসের আমরা ক্যালেন্ডার দেখলেই পাবেন। আর জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, বর্তমানে হলো আপনার সেপ্টেম্বর মাস চলতেছে। সেপ্টেম্বর সেপ্টেম্বরের আপনার বৃহস্পতিবার হচ্ছে এক তারিখ। বৃহস্পতিবার সেপ্টেম্বর মাসের ইংরেজি সেপ্টেম্বরের হচ্ছে যে বৃহস্পতিবার, সেই বৃহস্পতিবার হচ্ছে আরবি মাসের এক তারিখ। আপনারা সেই এই বৃহস্পতিবারে শুরু করতে পারেন। ক্যালেন্ডার দেখে নেবেন। ফজরের সুন্নত, এটা আজানের পরপরই শুরু করে দিবেন। আজানের পরপরই সুন্নত পড়ে নেবেন। সুন্নত পড়ার পরে ওইভাবে আমল শুরু করে এগারো বার ইব্রাহিম দুরুদ ইব্রাহিম পড়ে নিয়ে আসবেন। একুশ বার এই দোয়াটা পড়তে হবে আপনাকে। কত বড় দোয়া নয়, ওই পাশে নাই, এটা হচ্ছে এতটুকু, এক দুই তিন তিন সাড়ে তিন লাইন একটি আরবি, একুশ বার পড়তে হবে। এটা আগে মুখস্থ করে নেবেন। যারা এই কাজটি করবেন এর আগে মুখস্থ করবেন। মুখস্থ করার পরে আপনারা সত্তর বার এই আয়াতটা পড়বেন। মুখস্থ করার পরে সত্তর বার পড়বেন। সত্তর বার পড়ার পরে আপনারা এই আমলটা শুরু করবেন। এর আগে সত্তর বার পড়বেন মুখস্থ করার পরে। এরপরে ওইটা উল্লেখ নাই, এটা হচ্ছে একুশ বার পর আয়াত পড়বেন। এভাবে এগারো দিন পর্যন্ত পড়তে হবে। নামাজ শুধু ফজরের নামাজই নয়, প্রত্যেক ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। আমলদার হতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, মাছ মাংস এগুলা খাওয়া যাবে না, স্ত্রীর কাছে যাওয়া যাবে না। ইনশাল্লাহ কাঙ্ক্ষিত ব্যক্তি কাছে চলে আসবে, এটা হচ্ছে গ্যারান্টি। তাহলে এই আমলের যে সত্য সেটা আপনাদেরকে বলে দিলাম। ইনশাল্লাহ এটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, এটা আপনারা পড়বেন। যারা পড়তে না জানেন তারা স্ক্রিনশট দিয়ে কোনো আলেমদের যারা হাফেজ তাদের কাছ থেকে এটা বাংলায় লিখে নেবেন, বাংলায় লিখে নিয়ে এটাকে পড়বেন। তবে এটা আরবি জানা থাকলে ভালো, এটা আরবিতে পড়তে হবে, এটা সুন্দরভাবে পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি ওয়ালি তুসনাআ আলা আইনি على عيني إذ تمشي أختك فتقول هل فتقول هل أدلكم على من يكفلوه فراجع فراجعناك إلى أمك كي تقر عينها ولا تحزن وقاتلت وقاتلت نفسا فنجيناك من الغم وفتناك فتونا فآنست سنين في أهل مديانا ثم جئت على على قدر يا يا موسى واصطنعتك لنفسه لنفسي। এভাবে এটা মুখস্থ করার পরে সত্তর বার পড়বেন। সত্তর বার পড়ার পরে এরপরে ওই বৃহস্পতিবার ফজর এবং সুন্নত ফরজের মাঝে একুশ বার পড়বেন এবং পড়ার পরে পড়ার প্রত্যেক পড়ার সময় ধ্যান খেয়াল করবেন যে আমার অমুক কাঙ্ক্ষিত ব্যক্তি আমার কাছে এগারো দিনের মধ্যে উপস্থিত হোক। তো যাই হোক, যারা করতে পারেন না, যারা দূর থেকে কাজ করাতে চাচ্ছেন ব্যক্তিগতভাবে এই নাম্বারে যোগাযোগ করবেন। সুমন কবিরাজ, না দুদিকে কাজ করে দেওয়া যাবে, সেজন্য খরচ দিতে হবে আপনাকে। আর যদি আপনারা নিজে করতে পারেন ভালো। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।